নারে তাকবীর! আজিজ ভাই আসছে,
রাজপথ কাঁপছে,
আজিজ ভাইয়ের ভয় নাই, আমরা সবাই আজিজ সেনা, আমরা সবাই আজিজ সেনা।
ভয় করি না বুলেট বোমা,
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবর্গ, সবারই নাম ঘোষণা করা হয়েছে, অনেকেরই নামই আমরা ঘোষণা করতে পারি নাই, মনে ব্যথা নেবেন না। বিপদে আপদে দুর্দিনে দুঃসময় আপনজনের মতো বন্ধুর মতো পাশে থেকে প্রতিটা কর্মসূচিতে যে মানুষগুলো আমার পাশে আছে তাদের নাম এখানে উপস্থাপনা করা দরকার, কিন্তু সময় একেবারেই স্বল্পতা। এখানে মঞ্চে উপস্থিত আছেন আমার স্নেহধন্য ভাতিজা গুরুদাসপুর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম মহা সাধারণ সম্পাদক মিলন আহমেদ আপনাদের সামনে উপস্থিত আছেন। আমি পরিচয় করে দিতে চাই, করতালির মাধ্যমে একবার আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য দিব না, আমার বক্তব্য ছোট হয় না, লম্বা হয়ে যায়। আপনারা কষ্ট করে বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আপনাদের জন্য একটু মেহমানদারি আছে। আমি যদি সামনে বিতরণ করতে পারবো না, আপনারা একটা মানুষ যদি একটা তাবারকের প্যাকেট না নিয়ে বাড়ি ফিরে যান, আমার কলিজায় ব্যথা লাগবে। আপনাদের আমি উদাত্ত আহ্বান জানাই, করজোরে মিনতি করে বিনয় সহিত বিনম্রভাবে জানাতে চাই, একটু ধৈর্য সহকারে আমরা অনেক তাবারক তৈরি করেছি, আপনাদের হাতে তুলে দিতে চাই। ইউনিয়নের নেতৃবর্গ এসেছেন, অত্যন্ত কষ্ট করে মোটরসাইকেল শোডাউন দিয়েছেন। আমার ইউনিয়নের নেতৃবর্গ আছেন, আপনারা দয়া করে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আপনারা যে লোকবল নিয়ে এখানে এসেছেন, এই সেই লোকবলের হাতে আপনারা তাবারকটা দয়া করে তুলে দিবেন, তারা তারা যেন এই তাবারকটা নিয়ে যেতে পারে। আর পাশাপাশি বলি, আমাদের সমস্ত বক্তাদেরই বক্তব্য আমরা শুনতে পারতাম, সুযোগটা দিতে পারতাম। নাটোর থেকে আমাদের মেহমান আসার কারণে সময়টা ওখানে একটু লস হয়ে গেছে, এই জন্য ইউনিয়নের নেতাদের আমি বক্তব্য দেওয়াতে পারি নাই। আপনাদের এই অনুষ্ঠানে শ্রম, অর্থ, সর্বোপরি সকল রকমের সহযোগিতা করে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যদি আমি কথা বলতে চাই তাহলে অনেক কথা আসবে, অজস্র কথা আসবে। তখন আমি মনে করি পাঁচ তারিখের দুই হাজার চব্বিশ সালের পাঁচ তারিখে সতেরো বছর পরে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীনতা লাভ করেছে, তখন হৃদয়টা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। প্রিয় বন্ধুরা আমার, যখন আবার হৃদয়ের বাম পাশে চিন্তা ভাবনা করে এই স্বাধীনতা কারা এনে দিয়েছে, বুকের তাজা টাটকা রাজপথ রাজপথ রঞ্জিত করেছে বাংলাদেশের আপামর জনগণ, তাদের অর্থের উপার্জিত অর্থ কেউ রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, কেউ জাকাত ফেতরার টাকা নিয়ে তার সন্তানকে ঢাকা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়িয়ে স্বপ্ন দেখতেছিল আমার সন্তানটা লেখাপড়া করবে, বড় অফিসার হবে, লেখাপড়া শেষ করে চাকরি পাওয়ার পর আমার সংসারের দান্যতা দূরীভূত হয়ে যাবে। এই সংবাদের প্রতীক্ষা ছিল চাতক পাখির মতো। কিন্তু ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার আমাদের টাকার কেনা বন্দুক, আমাদের টাকার কেনা গুলি, আমাদের দেওয়া বন্দুক, আমাদের ট্যাক্সের টাকা দেওয়া চাকরিরত কর্মচারীরা তাদের বুলেট ব্যালেট হাতে দিয়ে তাদের কানে দুঃসংবাদ পৌঁছে দিয়েছে, তোমার সন্তানরা গুলি খেয়ে রাজপথে মারা গিয়েছে। এই কথা যখন ভাবি, ফেসবুকে যখন দেখি, ফেসবুকে যখন দেখি আবু সাইদ আত্মবিশ্বাস নিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের জমিন বুকে তাজা টাটকা রক্ত রাজপথ রঞ্জিত করেছিল, জীবনের সকল সুখ স্বপ্ন সাধনা পায়ে দলে দুমড়ে মুচড়ে পদদলিত করেছিল, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিয়েছিল স্বাধীনতার সার্বভৌমত্বের একটি ভূখণ্ড। সেই স্বাধীনতার সার্বভৌমত্ব যখন হুমকির সম্মুখীন, গণতন্ত্র যখন বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরে শহর বাজারগঞ্জে মুখ থুবড়ে পড়ে আছে, বিএনপি সহ বিএনপি সমমনা দলগুলো যখন এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে পারছে না, তখন স্কুল কলেজের দামাল ছেলেরা বুক পেতে দিয়েছিল, গুলি কর, গুলি কর। আত্মবিশ্বাস ছিল স্বাধীনতার দেশে আমার অধিকার, আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব, আমি যে কোনো আন্দোলন সুন্দর সুশৃঙ্খল পরিবেশে রাজপথ দখল করে করতে পারি, এটা আমাদের অধিকার, এটা আমাদের মৌলিক অধিকার। এই আত্মবিশ্বাস নিয়ে আবু সাইদ বুক পেতে দিয়েছিল, গুলি কর, গুলি কর। বিশ্বাস করেছিল এই পুলিশ বাহিনী তাকে গুলি করবে না, কিন্তু গুলি তারা করেছে, জমিনে সয়ে দিয়েছে, বাংলার পুত পবিত্র জমিন রক্তে লালে লাল করে দিয়েছে। আমার সোনার ছেলেরা বুকের তাজা টাটকা রাজপথ রঞ্জিত করে জীবনকে উৎসর্গ করে আমাদের স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে। এই কথা যখন ভাবি, বুকের এই পাঁজরে অত্যন্ত ব্যথা বেদনা। প্রিয় বন্ধুরা, বক্তব্য বাড়াতে চাই না। হিসাব হবে, খেলা হবে না, এখন শুধু আওয়ামী লীগের সঙ্গে হিসাব হবে। আমরা ধরবো না, ধরবো না, আমরা যদি ধরি তাহলে কিন্তু ছাড়বো না। সাবধান, হুঁশিয়ার। একটা আওয়ামী লীগ যদি রাজপথে আগের মতো, কারণ একটা কথা আছে বললেন, যার যার স্বভাব কবু নাই যায়, ঢুলি ঢোল না থাকলে বসে বসে পেট বাজায়। আওয়ামী লীগের ভাইয়েরা সতেরো বছরের অভ্যাস, সতেরো বছরের অভ্যাস যদি আবার প্রতিফলন ঘটাতে চান, তাহলে বাংলাদেশের মানুষ ছাত্র সমাজকে নিয়ে, সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মী সকলকে নিয়ে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন যা করেছ সকলকে নিয়ে তোমাদের পায়ে দোলে দুমড়ে মুচড়ে একেবারে পদদলিত করে দিব।
সাবধান, হুঁশিয়ার, বাংলাদেশের রাজপথে যেন তোমাদের আর দেখা না হয়। আওয়ামী লীগ একশো বছরের জন্য হারিয়ে গিয়েছে। মাঝে মাঝে চিন্তা হয় কি জানেন, আমার নাতনি, আমার নাতিরা, ছোট মাসুম বাচ্চারা মাঝে মাঝে বলে, দাদু একটা চকলেট কিনে দাও না। বাজারে গিয়ে চকলেট কিনে দেই, আমার নাতি নাতনিরা খুশি হয়ে যায়। আমার নাতি নাতনিরা যদি কোনো সময় বলে, দাদু একটা মুজিব কোট দেখাও না, তাহলে কি মুজিব কোট দেখানো যাবে? মুজিব কোট আর দেখানো যাবে না, একশো বছরের জন্য হারিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। আপনাদের আমি ওদের আমি আজান দিচ্ছে বুঝতে পারছি, আজানের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা দয়া করে মায়া করে প্রতিটা জায়গায় দাঁড়াবেন। বস্তা বস্তা আপনার তাবারক নিয়ে আমাদের নেতা কর্মীরা দাঁড়িয়ে আছে, তাবারক না নিয়ে কেউ এখান থেকে যাবেন না। আমরা এখান থেকে এই সভা শেষ করে আবার মসিন্দা যাব, আমাদের একটা প্রোগ্রাম আছে। অত্যন্ত কষ্ট করে বিভিন্ন এলাকা থেকে ছুটে এসে সমস্ত কর্মব্যস্ততাকে উপেক্ষা করে আজকের এই সভা মঞ্চকে সাফল্যমণ্ডিত করেছেন এবং আমাদের নেতৃবর্গ এখানে এসে মঞ্চকেও আলোকিত করেছেন। গুরুদাসপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, নাটোর চার আসনের পক্ষ থেকে আর শেষবারের মতো একবার করতালির মাধ্যমে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।